আমরা এখন আছি দরবেশের হাট। দরবেশের হাট থেকে নিঃসেমবাগের ওদিকে যাব। এটাই তো নিঃসেমবাগের Road কেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এই স্কুলে স্যার কেন?
না, আমি হেলথে চাকরি করতাম, অন পেনশনে আছে স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, আইয়েন। ও আচ্ছা বুঝছি। বইয়ে না বইছেন, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে গ্রাম এটা বেগিয়া কি ইয়াতে সিন্দুরপুর ইউনিয়নে না সেনবাগে উঠছে?
না, এটা সিন্দুরপুরি নিয়ে নে।
গ্রাম এটাও কি নিঃসেমবাগ নেই এটা?
না, নিশিনবাগ আরো সামনে।
আচ্ছা, এটারে কি কয়, কি গ্রাম কয়?
এটা হইলো নোয়াবদার মধ্যে হয়েছে, সুজাতপুরের মধ্যে হয়েছে। রাস্তার এই সাইড নোয়াবদা, এই সাইড সুজাতপুর।
সুজাতপুর। ও আচ্ছা, নোয়াবদা সুজাতপুর, এগুলো তো সিন্দুরপুরে কেন?
হ্যাঁ,
বুঝছি। ও দান লই এলার দান লস এমনি লই তো লস, খারবে গানের হিডি থোঁজা করি এলার।
কি করবো, বৃষ্টি বাদল না লই উপায় নেই।
ও অন্য ঠিক আছে, ডাইরেক্ট জমিতে কাটি জমিতে লয় যে
এটা সমস্যা আছে, ধান লস যায়।
হাসানি।
কোনা কানা দিয়ে কিছু গাছ খাই যায়, সোয়া খাই যায়, আবার সালনের তুন্দু গাছ ধান জড়িয়ে পড়ে যায়।
ও আচ্ছা, ও আচ্ছা
শান্তি কোনো মানে নাই।
বুঝছি। শান্তি হয়েছে নিজেরটা নিজে লই নিজে করেন, এটাই সুন্দর। তবে এখন আমি ভিডিও করি নিঃসেমবাগ গ্রামের, বুঝছেন নি?
আপনি যাইবেন কোনা নাই গ্রামের ভিডিও
হ্যাঁ,
কি জন্য?
আমার একটা পেজ আছে ফেনী নোয়াখালী নামে, এটা আপনি দেখছেন কিনা জানি না।
ও আচ্ছা,
দরবেশহাট বাজারেরও ভিডিও আছে, ড্রোন ভিডিও টিডিও দিছিলাম, এরকম আমি ভিডিও করি। অনেকে বিদেশ থাকে, গ্রাম ট্রাম দেখে না, আমগো একটা কমেন্ট করলে আমরা বিভিন্ন জায়গায় যাই এগুলো করে দিই, বুঝছেন নি?
ও শুধু ও
বিনিময়ে বিউটি হইলে আমরা কয় পয়সা পাই, এটাই।
ইউটিউবার
হ্যাঁ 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 হ্যাঁ, তো এক কথা এটাই। Road এটা কখনো আর মানে ফাঁকাই হয় না মনে হয়, বাবা দেয়া যার ইগে,
রোডে কংক্রিট ডালছে, কিন্তু কংক্রিটটা ডলে না।
বুঝছি। মানে ইগে ইগে বেগে কি ফাঁকা হইব নাকি না এদিকে হইতো না?
নিশ্চয় জোকাটা না বেগ না, ওইটা তো সেনবাগের অংশ।
ও সেনবাগের সাইডে হইব, ফেনীর সাইডে হইতো না, বুঝছি।
হ্যাঁ না, ফেনিরটা হইলেও পরে আর সাইদুল কাকু আছে নেই?
আমরা এখনো তাইলে অন নিঃসেমবাগ ঢুকি না কেন?
না না, এখনো ঢোকেনি।
আমরা নোয়াবদা সুজাতপুরে আছি।
অন সুজাতপুর রিক্সা
আচ্ছা, আপনি যদি আমাকে বাদ যেতেন রিক্সা করে গেলে রিক্সা বা কত নিত?
রিক্সা বা বৃষ্টি আনিতে, তবে এই হতে রিক্সা যায় না, ওই নন্দীরা লোকার দিয়ে ঘুরিয়ে গিয়ে।
তো এটাই তো কই ফাঁকা ফাঁকা কেন?
হ্যাঁ
এগুন কি বাইরে Road কেন কাকু?
হ্যাঁ, বাইরে
ও আচ্ছা, এই I N দিয়ে নন্দীর গদি উড়ু মারি কেন?
নন্দীর হাট ঢুকতেন হারবেন, এখন যে কুদ্দুর সলিং আছে, কংক্রিট আছে, এটা সমস্যা
হ্যাঁ আচ্ছা, নিঃশ্যামবাগ গ্রাম তো মনে হয় নন্দীর হট হারে হারে সেদিকেও আছে কেন?
না। নন্দীর হাট হইতে দক্ষিণ দিকে নিশ্চয়।
দক্ষিণ দিকে এদিকে বুঝছি।
হ্যাঁ
আন্ডার যাইয়ে যে হুরে গ্রাম বিকে কি হইব নি না বাকি থাকি দেবো মেলা?
না, আপনি ইয়েন তো গ্রামে ঢুকতেন হাইতেন, আপনি গ্রামে ওই যে নন্দীর হাট যে হতে ঢুকবেন, এই হতুন যদি দক্ষিণ দিকে ঢুকেন তাহলে পুরা গ্রাম সস্তেন হারবেন,
হ্যাঁ হ্যাঁ, তো দক্ষিণ দিকে ঢুকি আই হিয়ান দি যাই এই গাজিরহাট বা মাঝিরহাট উঠতাম হারুম নি আবার ঘুরি, তাহলে আরে দেখা দিয়ে না হেনে হেনে যাবো, অসুবিধা নাই।
হারবেন।
ঠিক আছে নি? Road কি ভালো নি না বাঙ্গাসুরে?
ফাঁকা Road না, ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাড়ি কোন গ্রাম কোনা নেই আপনার?
ও বাড়ি Dagonbhuiyan
Dagonbhuiyan কোন গ্রাম?
গ্রাম চিনবেন নি? সানপুর।
হ্যাঁ চিনি, দাগনভূঞার উত্তর দিক চিনি।
সানপুর চিনেন নি? হ্যাঁ।
I দাগনভূঞার হেলথ ইন্সপেক্টর ইনচার্জ আছিলাম। I Sanpur এক সময় অনেক আগে হয়তো ছোট ছিলেন, I DDT spring করছি সানপুর।
ও আচ্ছা ও আচ্ছা,
সানপুর হিন্দু বাড়ি আছে।
মেলা দেখছেন কি এক অবস্থা।
সানপুর, আবার সানপুরের লগত দিয়ে আরেকটা ইয়ে আছে, সতল্যা বাড়ি।
সতাল্লা বা হ্যাঁ আছে, এর অনুষ্ঠান মুষ্ঠান হয়তো।
সানপুর একটা প্রাইমারি স্কুল আছে।
হ্যাঁ
আমি 87 সালে ডিডিটি স্প্রিং করছিলাম সানপুর এলাকায়।
বুঝছি। আপনাকে তো অনদের ধান অনক কাটে না, বাকি আছে।
না কাটা ওই বৃষ্টি কারণে পিছিয়ে গেছে।
লাস্টে তুফানে গিয়ে একবারে নষ্ট করে দিছে কেন, বহুত নষ্ট হয়েছে। আর ওই আমাকে এদিকে ধান দেরিতে ফাঁকছে, নোয়াখালীর আগে ফাঁকি গেছে। আমি এদিকে গেছিলাম তো দেখছিলাম।
আঙ্গ এদিকে এতদিন থাকতো না, আরো 10 দিন 12 দিন আগে 15 দিন আগে শেষ হয়ে যেত, কিন্তু ওই বৃষ্টিটার কারণে পিছিয়ে গেছে।
Road কি নতুন হয়েছে স্যার না আরো আগে তো নেই গে কে
না Road আরো আগে তো রয়েছে।
একে কাঁচা Road অঙ্গা নাই তো দাগনি উপজেলাতে খুবই কম আছে।
এটা ঘটনা হয়েছে দাগনভূঞার অংশ বেশি, Dagonbhuiyan লাগবে এদিকে রাস্তা করার দরকার নাই।
হ্যাঁ
ও যাক ডলছে তো মনে হয়, ডলছে, আপনার লাখ ভালো।
ওই তো ডলছে। মানে আমরা এখন এই সুজাতপুর শেষ অঙ্গা ইয়াতে উড়ুম কেন নিঃসামবাগ পৌঁছি না।
না এখনো নিশ্চিতভাগ সমর্থন না।
এটা কি, এটা
এইটা হচ্ছে অন আছেন, এই সাইড হইল রঘুনাথপুর, এই সাইড হইল কোরবানপুর।
কোরবানপুর? ও আচ্ছা, অন আন্ডা দাগনি এতে আছি।
হুম হুম হুম। আর যাক আজ তো আজ সকালে গেছি ধরেন না 10টায়, সেই সময় ডলে না, তো ডলছে।
আচ্ছা হ্যাঁ বুঝছি। তাহলে ইগার হেদিকে আর হইতো না, এমনি তো হেমুয়ে বলে Road ইয়ে কেন বুঝছি।
এদিক যদি ফেনী এলায় পরে আরে
এটা Noakhali এলাকা করে দিয়ে কেন?
হ্যাঁ হ্যাঁ, Noakhali,
রোডে কি নোয়াখালীতে হচ্ছে? নোয়াখালীতে তো হড় গ্রাম রঘুনাথপুর ইয়াপুর কন যে।
Noakhali তো সামনে, Noakhali শুরু। এই নাম জানে
দাঁড়ান দেখি না পারিনি।
দেখি গেছি 10টার দিকে দেখি গেছি ডলে সমান তো ডলছে। এই Noakhali শুরু।
আমরা এখন নোয়াখালীতে আছি কেন?
হ্যাঁ এখন Noakhali, এখন Noakhali
গ্রামও কি রঘুনাথপুর না ইয়াপুর?
না, এখন নিঃসন্দেহ।
এখন নিষ্পামবাগে আছি কেন? আচ্ছা যাক,
আচ্ছা আপনি
তাহলে আজকের ভিডিওতে আমরা ইয়ান দিয়ে সুজাতপুর হচ্ছে কেন?
একটু দাঁড়ান, একটু দাঁড়াই, একটু লং জমি ডলছে না, ডলছে তো মনে হয় ডলছে।
ডলছে হ্যাঁ ওই।
জান ভাই আমি এমনি ধরো এই গ্রামের উত্তর দিকে এখন ধানে কোনো আমার আমি ধান সাইকেলে আইছি, ঘরে কেউ আমার
ও আচ্ছা বুঝছি, ওইটা কেন?
এই পেছনের ঘর, বাড়ি বাড়ি ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা, অঙ্গা কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অঙ্গা নিঃসাম্বা গ্রামে আছি।
হ্যাঁ আজ সকাল কইলাম না, আজ 10টায় গেছি হিন্দি, তখনও ডলে না,
হুম হুম, Road টোটাল কাঁচা আছিল কেন?
কংক্রিট হয়নি, আপনি কংক্রিট হয়নি, এই এরকম আছেন সকালে,
ও না না না, মানে আগে ফাঁকা করবার আগে কি কাঁচা, ডাইরেক্ট কাঁচা আছিল?
কাঁচা কাঁচা কাঁচা। হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট কাঁচা তো অঙ্গা ফাঁকা কর কেন? ও আচ্ছা।
পাকা এ গত আশ্বিন মাস কার্তিক মাসে হয়েছে।
হুম, বাঁ সাইডে তো বাই মনে কেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন তো ওয়ান পার্ট। তাহলে এটা হচ্ছে ডুমুরিয়া ইউনিয়ন মনে কেন?
এটা না, এটা কাঁচা ইউনিয়ন
কাদরা ইউনিয়নতে পড়ছে। ও আচ্ছা, তো সেক্স হলের কদ্দুরা করছে
মাপ হয়েছে আমার নাম আছে।
লাস্ট কদ্দুর দেন আপনি এদিন নামে নাই কদ্দুর পার হয়।
আমনে ফাঁকা বামে যাই, তারপর গাজীর যাবেন কেন, বামে যাই নিশানবাগ স্কুলের কাছে দিয়ে এমনি পশ্চিম দিকে যাই, উত্তর দিকে যাবেন গো, বসে যান গো,
হুম, হ্যাঁ, এনে সিধে সিধে রোডে যাই।
এমনি এমনি বামে আই না যাই।
ও আচ্ছা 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 আচ্ছা,
সকালটা এরকম ছিল। আপনি এমনি যান মসজিদের কাছে।
উড়েন। ও আচ্ছা, আপনার বাড়ি চলি আছে কেন?
হ্যাঁ আমার বাড়ির সামনে,
আচ্ছা, তো তাহলে আপনি কি উঠবেন না আমি চলে যাবো?
আমি ওটা লাগে না, আপনি যান।
ইয়েন দিয়ে এনে রোডে রোডে বামে গেলে প্রথম প্রথম কি উঠবো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম দিয়ে যখন সামনে যাই পশ্চিম দিকে ফাঁকা রাস্তা দেখবেন, পশ্চিম দিকে যাবেন, তাহলে প্রাইমারি স্কুল আইবেন।
স্কুল। হ্যাঁ,
প্রাইমারি স্কুল তো পশ্চিম দিকে যাইলেও হারেন, উত্তর দিকে যাইলেও হারেন, ফাঁকা ফাঁকা উত্তর দিকে যাবেন কই গাজীরহাট পৌঁছে যাবেন।
ডাইরেক্ট গাজীরহাট। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, পুরাটাই তো নিঃসাম্বাগ হইব তাইলে কেন?
হ্যাঁ নিশানবাগ, নিশানবাগ।
আচ্ছা, প্রাইমারি স্কুল তো Road কেন? প্রাইমারি স্কুল স্কুল
সামনে সামনে
স্কুল কোন দা ছোট মিয়া?
ইগে দি।
ডাইনে কেন?
হ্যাঁ,
এটা হচ্ছে গাজিরহাট বাজার Road টঙ্গা এনে সিধা নিশামবাগ গ্রাম তো কেন এটা? এনে নিশামবাগ গ্রাম ধরিয়ে তো যাবো কেন? এ সিধা সিধা রোডে
নন্দির বাজার, নন্দির বাজার।
আমি গাজিরহাট বাজারে যাবো।
আমরা এখানে তিন রাস্তার মোড় আছে একটা,
কাজীঘাটে যাবে।
হ্যাঁ ডাইনে কেন?
আমরা ডাইনে যাই, ওই ডাইনে যাই কবরস্থান, এখানে দোকান আছে কোথায়, এগুলো তো কত মুজালে কত গেলে মান্ডাসার সামনে গেলে কত মুজালে।
হ্যাঁ কাকু ওইকে দিনই গাজিরহাট, গাজিরহাট কঙ্গা দিয়ে যাবো গাজিরহাট।
এই যে সোজা না, ডাইনে উঠে যাবে সোজা, এই যে দরবেশের যাবে।
আর এগে দিয়ে গেলে কন্ডায়? ও আচ্ছা, এই যে গাজিরহাটের দিকে না, ডালুয়া RHD Road 2 kilometre. এবারে এটা হচ্ছে সাং নিশামবাগ রাজমহল। এদিকে গেলে
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আঙ্কেল আমাকে এটা কি নিশামবাগ গ্রাম নেই?
জি নিশ্চয় ভাই।
ইয়ে Road গেলে কি গাজিরহাট নিয়ে উঠবো না? কিন্তু ডালুয়া দোকান টোয়ান আছে দেখেন।
হ্যাঁ, আপনি এখানে উঠলে নন্দীর পাড় পড়বো সামনে, তারপরে পড়বো ডালুয়া, তারপরে গাজীরহাট, তারপরে যেদিকে।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
সামগাছি বাড়ি।